মহাবিদ্যায় স্বাহা। যজ্ঞেশ্বর নারায়ণ কি। সবাই।
সপ্তাহখানেক আগে আমাদের বালুরঘাটের ভারত সেবাশ্রমে বাৎসরিক অনুষ্ঠানটি হয়ে গেল। আমি শেষের দিন, মানে যেদিন যজ্ঞ হয়ে অনুষ্ঠানটি শেষ হয় সেই দিন গিয়েছিলাম সন্ধেবেলাতে। প্রচুর ভক্ত আর দর্শনার্থী এসেছিলেন, ভালোই ভিড় ছিল কিন্তু। আর মন্দিরটাকেও দেখতে যা অপূর্ব লাগছিল, খুবই সুন্দর বানিয়েছে মন্দিরটিকে। এত ছোট ছোট আর ডিটেলিং সুন্দর কাজ, কি আর বলবো। আমরাও জুতো খুলে চলে গেলাম মন্দিরের ভেতরে। আর এবারের বিশেষ আকর্ষণ ছিল প্রণবানন্দজি মহারাজের জীবন্ত মূর্তি, ওয়্যাক্সের মানে মোমের যে মূর্তিগুলো হয় না জীবন্ত, সেইটা আর কি। চলো তোমাদেরও দেখাই। তার আগে দেখো আশ্রমের ভেতরটা খানিকটা এরকম। এবার দেখে নাও তোমরা প্রণবানন্দজি মহারাজের জীবন্ত মূর্তিখানি। সামনে থেকে দেখলে মনে হচ্ছিল যেন জীবন্ত কেউ বসে আছেন। আমাদের এই টেকনোলজির যুগে কি না সম্ভব, এত ডিটেলিং কাজ আর এত নিখুঁত পারফেক্ট, কিছু বলার নেই। তোমরাও দেখো। আশ্রমটির ঠিক মাঝেই প্রণবানন্দজি মহারাজের মন্দিরটি, আর ডান দিকে হলো ভোলেনাথের মন্দির, আর বাঁদিকে শ্রীকৃষ্ণের মন্দির। এরপর আমরা আশ্রমের ভেতরে ভালো করে ঘুরে ঘুরে সব দেখলাম। বিভিন্ন কক্ষে স্বামীজিদের ছবি রাখা রয়েছে, সুন্দর করে ফুলের মালা দিয়ে সাজানো রয়েছে। স্বামী হিরণ্ময়ানন্দজি মহারাজের পাশের কক্ষেই স্বামী প্রণবানন্দজি মহারাজের সিংহাসন সুন্দরভাবে সাজানো ছিল। তারপর আমরা চলে এলাম মন্দিরের বাইরে, তোমাদেরও দেখাই কত ছোট ছোট আর ডিটেলিং কাজ সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে মন্দিরের প্রতিটি কোনায় কোনায়। সত্যি কথা, ভারত সেবাশ্রম সংঘটি এত সুন্দর বানিয়েছে, সত্যি প্রশংসনীয়।
সর্বনাশ করেছেন ভারতবর্ষের। আর সেই তিনি সর্বনাশের মূলে যে আঘাত, আমরা সেটা কিছুতেই বুঝতে পারলাম না। তিনি বললেন, আমি শিক্ষায় হলাম, আমি ইংরেজ আর কালচার বাই
ভারত সেবাশ্রম প্রাঙ্গণে চলছিল গীতা জয়ন্তীর সাতচল্লিশতম বার্ষিক মহোৎসব।
সেই দুর্দশায় ঘনিয়ে যাবেন। আর সেটাই যদি হয়ে থাকে তাহলে মা দুর্গা দশ প্রহরণ ধারিণী।
এরপরেই শুরু হয়ে গিয়েছিল যজ্ঞ। যজ্ঞ মঞ্চটাকে কত সুন্দরভাবে সাজিয়েছে তোমরাও দেখো একবার।
সমস্ত মানুষ ধর্মপরায়ণ, ভক্তিপরায়ণ, তারা এখন যজ্ঞ শুরু হবে। যজ্ঞের মন্ত্র উচ্চারণ করবেন পূজ্য স্বামী বৈবস্বত। বলো যজ্ঞেশ্বর নারায়ণ কি? সবাই জোরে বলুন, দু হাত তুলে বলুন, বলো যজ্ঞেশ্বর নারায়ণ কি? গুরুজি মহারাজ কি? সাতশত সনাতন হিন্দু ধর্ম। মোমবাতিগুলোকে পরিক্রমা শেষে রেখে আমরা সবাই নিরপেক্ষ দূরত্বে দাঁড়িয়ে থাকবো, কারণ আগুনের বড় ক্ষতি হবে। মায়েরা উলু দাও, তাল বাজাও। হরি হরি বল।
যজ্ঞের আশীর্বাদ, যজ্ঞের প্রসাদ নিয়ে জীবনে যেমন ধন্য করার জন্য। যজ্ঞ আমাদের সমাজের সব থেকে প্রাচীন ধর্মীয় অনুষ্ঠান। সমাজের বুকে যে ধর্মীয় অনুষ্ঠান প্রথম প্রতিষ্ঠিত হয়েছে, উদ্ভাসিত এই যজ্ঞ কর্ম, সেই কর্ম, এই যজ্ঞ হচ্ছে বৈদিক শান্তি যজ্ঞ। বেদ মন্ত্র উচ্চারণ করে যজ্ঞ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু, ওম অমৃতয়ুপস্তর নমসে স্বাহা। এখন যজ্ঞবেদীতে অগ্নি সংযোগ হবে। যজ্ঞবেদীতে অগ্নি প্রজ্বালনের সময় দেবযোজনে পৃষ্ঠে অগ্নে মল্লাত মল্লা দয়া দদে। শাঁখ বাজাও, কাসর বাজাও, মায়েরা সবাই উলুধ্বনি শঙ্খধ্বনি করো। যজমানস্য সীদত ওম অনুমতে অনুমন্য মহাবিদ্যায় স্বাহা। ওম হ্রিং চণ্ডিকা।
সব কিছু মিলিয়ে সন্ধেটা এত সুন্দর কেটেছিল আর আশ্রমের অ্যাটমসফিয়ারটা এত সুন্দর আর পবিত্র, কিছু বলার নেই। ওখানে আমি প্রায় দু তিন ঘন্টার মতন ছিলাম, মনটা এতটা শান্ত হয়ে গিয়েছিল, প্রথমবার এই অনুভূতি। তোমরা যদি কেউ না গিয়ে থাকো তাহলে অবশ্যই যেও।